নোয়াখালীর সেনবাগে পুলিশের ব্যবহৃত একটি পিস্তল বিক্রির চেষ্টাকালে মনির আহমদ নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতে কাদরা ইউনিয়নের মতিমিয়ার হাত এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় পিস্তলটি জব্দ করেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। গ্রেফতার মনির আহমদ সেনবাগ উপজেলার কাদরা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের হানিফ বাবুর্চির নতুন বাড়ির মোহাম্মদ হানিফের ছেলে। নোয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, জিজ্ঞাসাবাদে আসামি মনির আহমদ জানান তার প্রতিবেশী ও আত্মীয় মোহাম্মদ কাইয়ুম অস্ত্রটি বিক্রির জন্য দিয়েছেন। এটি গত পাঁচ আগস্ট ঢাকা মেট্রোপলিটন এলাকার যে কোনো থানা থেকে লুট করেছিলেন কাইয়ুম।
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে। রেইনবো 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 পেইন্টস রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায়। রেইনবো সবার রং সবার ঘরে ঘর। Rainbow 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 paints.
Rainbow Paints, the color of joy.